বৃষ্টি মাখা সন্ধ্যায় ভাবলাম যে আজকে একটু ঝাল ঝাল স্ন্যাক্স তৈরি করে দিই বড়মশাইকে, আর আমরা তো আছি বিকালে চা খাবারের জন্য, তাই স্ন্যাক্সটা তোমাদের সামনে আজকে রেসিপিটি তুলে ধরবো। খুব সহজেই কিন্তু তোমরা এটা বানিয়ে নিতে পারবে, আর বিশেষ করে বাসার ছোটো মেম্বার তারা খুব খেতে কিন্তু পছন্দ করে। এখানে পাঁচশো গ্রামের একটু আলু কম রয়েছে, তা আলুগুলো প্রথমে প্রেশার কুকারে আমি সিদ্ধ করে নেব। এই যা তোমাদের সঙ্গে কথা বলতে বলতে তোমাদেরকে welcome জানাতে আমার ভুলে গেছে। Welcome to সুনন্দার হেঁশেল। আশা করছি তোমাদের সকলের রেসিপি ভালো লাগবে। আর এখানে একটু মিস্টেক হয়ে গেছে ভিডিওটা মানে তুলতে। আর এখানে রয়েছে আদা, রসুন, কাঁচা লঙ্কা আর একটু গোটা জিরে আমি থেতো করে নিচ্ছি। এই থেতো করে দিলে বেশ ভালো লাগে, মুখের মধ্যে দানাগুলো পড়বে, দারুণ লাগবে। তা ভালো করে থেতো করে নেওয়া হয়েছে। এখানে পাঁচশো গ্রাম ময়দা নিয়েছি আমি, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, দিয়ে দিলাম রান্নার রেগুলার তেল, দিয়ে দিচ্ছি কালো জিরে, দিয়ে দিচ্ছি একটু জোয়ান। জোয়ানটা দিলে খুব ভালো হয়, যাদের গ্যাসের প্রবলেম থাকে এই জোয়ানটা দেওয়ার কারণে কিন্তু আর গ্যাস আর হবে না। কারণ ভালো করে জোয়ানটাকে একটু ক্র্যাশ করে দিলাম, দেওয়ার পর এখন ভালো করে সব মথে নিচ্ছি। অল্প অল্প করে জল দিয়ে ডোটা তৈরি করে নেব। যারা ফেসবুক পেজ থেকে দেখছো এখনও যে আমার পেজটিকে ফলো করেনি, প্লিজ পেজটিকে ফলো করে নিও। আর যারা অলরেডি পেজটিকে ফলো করছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তোমাদের ফ্রেন্ডস আর ফ্যামিলির কাছে ইউটিউব চ্যানেলের লিঙ্কটি অবশ্যই শেয়ার করে দিও। আর আমার এই রেসিপিটি দেখার পরে যদি তোমাদের কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে একটু শেয়ার করে দিও। যে যেখান থেকে দেখছো গঠনমূলক কমেন্ট করবে, আমি তোমাদেরকে শুভেচ্ছা বার্তা জানাতে আমার সুবিধা হবে। তো ভালো করে ময়দাটাকে মতে নিলাম, এখন ঢেকে রেখে দেবো। এই ফাঁকে আমার আলুটাও সিদ্ধ হয়ে গেছে, আলুটা খোসা ছাড়িয়ে নিয়ে এসেছিলাম। তাই এখানে সামান্য একটু রান্নার রেগুলার তেল দিয়ে দিলাম, দিয়ে দিলাম বাদাম। এখানে একশো গ্রামের একটু কম বাদাম রয়েছে, সে বাদামটা এখন লাল করে ভেজে নেব। আর বাদামের কালার দেখে বুঝতে পারছো চেঞ্জ হয়ে গিয়েছে, বাদামটা বেশ মুচমুচে ভেজে নেওয়া হয়েছে। এখন এটা নামিয়ে নিচ্ছি। আর এখানে কিন্তু তেল খুব একটা বেশি নেই, ওই বড় চামচ দিয়ে মেপে দেখতে গেলে এক চামচ আমি তেল দিয়েছি। কিন্তু বাদামটা ভেজে নেওয়া হচ্ছে, ওই তেলের মধ্যেই এখন আমি সবজিটা তৈরি করে নেব। এখানে পাঁচফোড়ন আর একটি তেজপাতা রয়েছে, সেটি আমি দিয়ে দেবো এখন তেলের মধ্যে। তেল যেহেতু গরম রয়েছে আর বাদাম ভাজা তেল এটা করলে সবজির সুন্দর একটা ফ্লেভার পাওয়া যাবে। পাঁচফোড়ন দেওয়া হয়েছে, একটু লাল করে কিন্তু পাঁচফোড়নটা ভেজে নিতে হবে, এতে সুন্দর একটা স্মেল পাওয়া যাবে। এখানে দিয়ে দিলাম দুটো পেঁয়াজ, একদম ডুমো ডুমো করে কেটে নিচ্ছি, একটু মোটা মোটা করে। পেঁয়াজটাকে একটু তেলের সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। কোটা রাখা সে মশলাটা এখন দিয়ে দিচ্ছি। আবার বলে দিচ্ছি, এখানে আদা রয়েছে, রসুন রয়েছে, একটু গোটা জিরে রয়েছে আর কাঁচা লঙ্কা রয়েছে। ভালো করে থেতো করে নিয়েছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো হলুদ, লবণ, আর ভালো করে ভেজে নেব পেঁয়াজ লঙ্কার সঙ্গে। দিয়ে দিলাম সামান্য একটু স্বাদ মতো চিনি, চাইলে তোমরা স্কিপ করতে পারো যারা ডায়াবেটিসের পেশেন্ট আছে। আলুটা এই ফাঁকে খোসা ছাড়িয়ে নেওয়া হচ্ছে, এখন গোটা গোটা আলুগুলো দিয়ে দিচ্ছি। এখন ভালো করে তেলের সাথে মশলার সাথে আলুটা ভালো করে ভেজে নেব।
এখন দিয়ে দিলাম একটু মাংসের মশলার গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো এক চামচ। তোমাদের টেস্ট অনুযায়ী তোমরা ঝালটা কমিয়ে বাড়িয়ে নিতে পারবে। ভেজে রাখা জিরো করে দিয়ে দিলাম। আর ভালো করে আলুর সঙ্গে মশলাগুলো মিশিয়ে নেব। আর সামান্য একটু হামুড়টা ধুয়ে জলটা দিয়ে দিলাম। বেশি কিন্তু জল দিইনি, একদমই অল্প একটু জল দিয়েছি। আলু যেহেতু সেদ্ধ রয়েছে তাড়াতাড়ি কিন্তু এটা হয়ে যাবে। আর আলু সবজিটা একদম শুকনো করে নিতে, মানে শুকনো আলু সবজি যেটা আমরা করি সেটাই দিয়ে দেবো। এরকম মধ্যে আলুটা জলটা টাইম টেনে নিয়েছে। এখন দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। আর এখানে একটু গরম মশলাও গুঁড়ো দিয়েছি, মিস্টেক হয়ে গিয়েছে, তোমরা তাহলে একটু গরম মশলা গুঁড়োও দিয়ে দিতে পারো। এখন ধনে পাতাটা ভালো করে মিশিয়ে নেব সবজির সঙ্গে। সবজিটা প্রায় আমার হয়ে গিয়েছে। এটা এখন ঠান্ডা করে নিয়ে তারপর তোমাদের মাঝে আসছি। ঠান্ডা করে নিয়ে আমি আসলাম বিকেলবেলা। কারণ সবজির পুরটা কিন্তু ঠান্ডা না হলে আবার তখন তৈরি করা যাবে না। আমি ময়দাটাকে আগে ভালো করে তো মতে রেখে দিচ্ছি, তবু আবার একটু দুই এক মিনিট মতে নেবো, তাহলে খুব সুন্দর হবে। কারণ পিস পিস করে কেটে নিচ্ছি। লুচির গুটির চেয়ে একটুখানি বড় রেখেছি। তোমরা গুটিগুলো দেখে বুঝতে পারছো। এখন ভালো করে এখন পাতলা করে রুটিটাকে বেলে নিতে হবে। যত পাতলা করে বেলে নেবে তত কিন্তু খেতে ভালো হবে, মুচমুচে হবে, বাইরেতেও ক্রিসপি হবে, ভিতরে তো আলুর পুরটা রয়ে যাবে, খেতে বেশ ভালো লাগবে। আর খেতে আসলেই বেশ ভালো হয়েছে, সবাই তো খেয়ে প্রশংসা করেছে। এখন দেখো এটা কেটে নেওয়াটা তো সবটাই তো আর মুখে বলে দেওয়া যায় না, কিছু জিনিস চোখে দেখে নিতে লাগে। দেখো তোমরা একটু ভালো করে একটু দেখে নিও আমি কী রকম করে ছুরি দিয়ে কেটে কেটে দিচ্ছি। আমি কেটে দিয়েছি, তোমরা চাইলে কিন্তু কেটে না দিলেও কিন্তু এমনি মুড়িয়ে এটা দিতে পারো। যে যেভাবে দাও না কেন সব কিছু সবটাই তো অনেকে সহজভাবে করে নিতে পারবে না, পারে না। আমি তাই বলে দিলাম, তোমরা কিন্তু না কেটে নিয়েও কিন্তু এমনিভাবে রুটি বেলে নিয়ে এই আলুর সবজি দিয়ে এটা ভেজে নিতে পারো রোল করে। আর চিনে বাদাম যেটা ভেজে রেখেছিলাম সেটা আগে দিইনি, আগে দিলে সেটে যেত, খেতে ভালো লাগতো না, তাই কিন্তু আমি পরে দিলাম ঠান্ডা হওয়ার পরে। আর একটা আলু রোল করে করে এখন ভালো করে পেঁচিয়ে নিচ্ছি। এটা মুখে দিয়ে বলতে পারো না, তোমরা দেখে এই কাজটা করে নিতে পারো। তোমাদের কাছে যদি খুব কঠিন মনে হয় তাহলে কিন্তু তোমরা এভাবে কেটে না দিয়ে জাস্ট রোল করে কিন্তু দিতে পারো, তোমাদের ইচ্ছে। এখন সবগুলো করে নিয়ে আসছি আমি। আর সবগুলো যদি দেখাতে যাই ভিডিওটা লং হয়ে যাবে, তখন তোমরাও বিরক্ত হয়ে যাবে দেখতে, তাই একটি তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এদিকে আমি তেল বসিয়ে দিয়েছিলাম, তেলটা বেশ গরম হয়ে গিয়েছে। আর খুব গরম সেটাও কিন্তু দেওয়া যাবে না। সিঙ্গারাতে আমরা যেমন ঠান্ডা একটু তেলে দিই না, ঠিক তেমন ঠান্ডা তেলে দিতে হবে। বেশি গরম তেলে দিলে না গাটা ফোসা ফোসা পড়া মতো হয়ে যাবে, দেখতেও কিন্তু ভালো লাগবে না। এইভাবেই সবগুলো লাল করে মুচমুচে করে ভেজে নিয়ে আসবো। এই তো সবগুলো ভেজে নিয়ে আসলাম তোমাদের মাঝে। আশা করছি রেসিপিটি তোমাদের সকলের কাছে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা শেয়ার করে দিও। আর তোমরা টমেটো সস দিয়েও খেতে পারো, শুধু চা দিয়েও খেতে পারো, তোমাদের ইচ্ছে। আমরা চা দিয়ে খেয়েছি, বেশ ভালো লেগেছে। ভালো থেকো সকলেই।